ওকে আলমেরটা কাটতে পারবো, ওকে কাটটা কাটতে পারবো, ওই কি মানসিক রুগী? ওই মহিলা মানসিক রুগী, ওই মহিলা মানসিক রুগী, ওই মহিলা জঘন্য খারাপ। তো সেই মহিলার সাপোর্টে কিভাবে নেয়? ধরেন নিউজটা সহজেই না দিত তাহলে তো আমরা কোনো কিছু বলতাম না। ও নিউজ সহ নিউজটা পোস্ট করে বলল যে এই ঘটনা থেকে সকল ছেলেরা শিক্ষা নাও, যাতে অন্য ছেলেদের এই ঘটনা না ঘটায়। এই কি তদন্ত করছে? আর যতই হোক একটা ছেলে সে ঘটনা একটা এখন মুমূর্ষু অবস্থায় আছে, তাকে নিয়ে এই হাস্য মজা করা কি ঠিক হয়েছে?
বিষয়টা কিন্তু অন্যভাবে সে পোস্ট করছিল, ঠিক আছে?
অন্যভাবে সে করবে কেন? তাকে তো আমরা চিনি নাকি? সে আমাদের চিনে। অচেনা লোক হইলে হইতো না, ওই আমাকে চিনে, ওর হাজবেন্ড আমাদের চিনে, অনেক কাজ হয়েছে, তাই না? ও কেন করলো এটা? অন্যভাবে আমাদের ছবি কেন দিবে সে? ওই ছবি না দিত। ওখানে আমি আছি, এখানে জুনিয়র সাকিব আছে, আর টিভি নিউজটা আছে, ও এখানে এটা কিভাবে লেখে? ওর কি কমন সেন্স নাই? ওর ভাই, ওরে আপনি কবে থেকে চিনেন না? আমি বহুত আগে থেকে চিনি ওরে। ওর সম্পর্কে আমরা মিডিয়া যারা আছি বহুত আগে তো, ওই যখন ওই যে নারায়ণগঞ্জে ডান্স শিখতো তখন থেকে আমরা চিনি। তাহলে ও ভাই ইচ্ছা করে যদি বল্লার চাকে যদি ঢিল মারে তাহলে কি করবো বলেন? ও কেন দিল? ওই একটা বলতে পারবো, ওই ও দেখছে বাস, আমাদের তো অনেকে দেখছে। তো ও যদি এই মেয়ের সাপোর্টটা নেয়, যে মেয়েটা নাকি তার, ওই কি করতে পারবো? আচ্ছা ওর কথা বাদ দেন, ও কি আলমেরটা কাটতে পারবো? ওই কি কাটটা কাটতে পারবো? ওই কি মানসিক রুগী? ওই মহিলা মানসিক রুগী, ওই মহিলা মানসিক রুগী, ওই মহিলা জঘন্য খারাপ। তো সেই মহিলার সাপোর্টে কিভাবে নেয় আপনি বলেন? এইটা হচ্ছে ও যদি আমরা, এটা আমি না, অনেকে আমাদের, কারণ এটা একটা ভাইরাল নিউজ ভাই। এখন ও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, ওর দেখা দেখি আরও মেয়েরা উৎসাহিত হচ্ছে, আরও অনেকে কমেন্টস করছে ভাই ঠিক আছে, কমেন্টসটা ঠিক আছে, ওর এখান থেকে শেয়ার হচ্ছে। ভাই এগুলা আপনি পুরুষ আমি পুরুষ, পুরুষদের তো এটা লাঞ্ছিত করা হচ্ছে, তাই না?
এগুলো আমি সাংবাদিকের সামনে ইন্টারভিউ দিতেছি।
ভাই আলমের সাথে রাগারাগি হয়েছে সেটা ও ই করুক, সেটা পার্সোনাল ব্যাপার, পার্সোনাল রাখুক। সেটা এখানে আমাদের ছবি দিয়ে সে সেখানে লিখবে যে অন্য ছেলেদের, সকল ছেলেদের এটা দেখে শেখা উচিত, যাতে অন্য কোনো মেয়ের সাথে।
আমি সাংবাদিকদের ইন্টারভিউ দিতেছি, পরে কথা বলবো।
আচ্ছা ভাই তাহলে একটু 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 পরে কথা বলছি ভাই। হ্যাঁ।
হ্যাঁ, ওটা বলেন ওই পোস্টটা ডিলিট করুক, তাহলে আমরা বলবো না। ওর কেন এখনো তারপর পোস্টটা ডিলিট করে না কেন? ও এমন অচেনা লোক ভাই, ও তো ভাইরাল ব্যক্তি, তাই না? ও ভাইরাল, ওর দেখা দেখি ও আমাদের পরিচিত লোক। রিয়ামনির ও রিয়ামনির শোনেন, রিয়ামনিরে আমি রিয়ামনির নাম্বার যখন ওই ময়মনসিংহে প্রোগ্রাম করে, সেই প্রোগ্রামে রিয়ামনিকেও নিবে, হ্যাঁ, তো প্রোগ্রামে নিবে, আর আলমের কাছে নাম্বার নাই।
ভাই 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 ভাই, মানে মানুষ ভিড় হয়ে যাবে।
আমারও বললো যে ভাই ওর নাম্বারটা দেন, নাম্বার আমার কাছে ছিল না। নারায়ণগঞ্জে সালাম ডান্সে যে প্রোগ্রাম করে, ইভেন্ট করে, ওই সালাম রে দিয়া সালামের নাম্বার দিয়েছে, সালাম রে নিয়ে ওই প্রথম প্রোগ্রাম করে ময়মনসিংহে, তারপর থেকে ওরা কাজ করে। তাহলে এইটা আসলে এরা নিজেরাই যদি বললার চাকে ঢিল মারে, তাহলে আপনি আমি কি করুন?
স্যার রাখো, প্রবলেম সাংবাদিকরা সামনে আছে, আমি ইন্টারভিউ দিব, তারপরে এই ভাই আপনি ধরেন তো, হাত ঢোকাই।
এই অ্যাঙ্গেল লো, একটু অ্যাঙ্গেল লো।
এই অ্যাঙ্গেল।
আর যে বলেন যে তুই এটা করলি কেন, তোর না তোর নিয়ে দেখেন আমি আলম রে নিয়ে অনেক কথা বলছি, কারণ আলম আমার ভাই বেড়াদার, ও যখন মিডিয়াতে ভাইরাল হয় নাই, ও যখন কেউ 10-12 জন চিনতো, তখন থেকে ওর সাথে আমার সম্পর্ক, ওর সাথে আমার সম্পর্ক আছে, একসাথে কোলাগলিকে আমরা ঝগড়া যাই করে, ওরে নিয়ে আমি কথা বলি, কখনো কিন্তু রিয়ামনি নিয়ে কথা বলি নাই আমি, ও বাধ্য করাইছে বলতে। আচ্ছা ভাই, এখন একটু ওই যে আমি হাসপাতাল আছি তো, এখানে চিল্লাচিল্লি করতে হবে। ওকে।